পাশের হার কত? ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত? চলুন দেখে নেওয়া যাক অঙ্কটি। ষাট জনের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করে, তো ষাট জনের মধ্যে যদি বিয়াল্লিশ জন ফেল করে তাহলে পাশ কত জনে করলো? ষাট বিয়োগ বিয়াল্লিশ, ষাট থেকে বিয়াল্লিশ গিয়ে ফলাফল দাঁড়াইলো আঠারো জন। তার মানে ষাট জনের মধ্যে পাশ করে কত? আঠারো জন। এখানে আমাদের বলছে ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে, মানে বিয়াল্লিশ জন যদি ফেল করে তাহলে পাশ কতজন করলো? পাশ করলো আঠারো জন। ষাট থেকে বিয়াল্লিশ মাইনাস করলাম, ফলাফল দাঁড়াইলো আঠারো জন। পাশের হার কত? পাশের হার বলতে শতকরায় কতজন তারা পাশ করছে, এটা বের করার জন্য আমাদের কি করতে হবে? একশো লিখতে হবে, গুণ একশো, শূন্য শূন্য কাটা, ছয় দ্বারা আঠারোকে ভাগ করলে তিন ছয় আঠারো, তিন দশের সাথে গুণ করলে তিন দশে তিরিশ। অতএব পাশের হার হইলো, পাশের হার কত? পাশের হার হলো তিরিশ পার্সেন্ট, পাশের হার তিরিশ পার্সেন্ট।